আল্লাহ তাআলা। আচ্ছা, আরও কিছু বিষয় যেমন হচ্ছে আসছে যে সিজারের ক্ষতিকারক দিক সম্পর্কে একটু আলোচনা করার কথা বলা হয়েছে, যে সিজারের যে ক্ষতিকারক দিক, সিজারের ক্ষেত্রে আসলে সিজার অনেক যে করলে যেটা হয় মানে কিছু পার্মানেন্ট সমস্যা তৈরি হয়ে যায়, কিছু পার্মানেন্ট মানে সে অনেক কাজই আর জীবনে কখনো, এই কারণে যেটা হয় শারীরিকভাবে ফিট থাকতে হয়, মেয়েদেরকে শারীরিকভাবে ফিট থাকতে হয়। আপনি একটা বই পড়তে পারেন, সিয়ান থেকে বেরোছে, আমানি বার্থ, আমানি বার্থ। সেইখানে কিভাবে নর্মাল ডেলিভারির জন্য একজন নারী নিজেকে প্রস্তুত করতে পারেন বিভিন্ন ব্যায়ামের মাধ্যমে, খাবার দাবারের মাধ্যমে, মানসিকভাবে বিভিন্নভাবে ব্যায়াম করলে পরে ওই জায়গাটা শক্তিশালী হয়, যাতে করে প্রেশার দিলে পরে বাচ্চাটা সহজে নর্মাল ডেলিভারি হতে পারে। এই বিষয়গুলো নিয়ে আমাদের মেয়েদেরকে ফিট থাকতে হবে। দেখা যাচ্ছে যে বিয়ের কিছুদিনের মধ্যে আমরা নারী পুরুষ উভয় আনফিট হয়ে যাই, হ্যাঁ, বিভিন্ন জায়গায় খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে একদম আনফিট হয়ে, এরকম না, বরং আমরা চেষ্টা করব এই মানে এটা একটা প্রস্তুতির ব্যাপার আছে, সুতরাং এটা আমরা চেষ্টা করব। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলে শেষ করে দিই, সেটা হচ্ছে যে অধিক সন্তান গ্রহণ করা। ভাই আপনারা, আমি শুরুতেই বলছি যে আমি আপনাদেরকে বিপ্লবের বয়ান করব। হ্যাঁ, এটা একটা বিপ্লব যে আপনি দুনিয়াতে অধিক সংখ্যক সুসন্তান রেখে যাবেন, ঠিক কিনা ভাই? হ্যাঁ, আজকে আমি আপনি হয়তো ইসলামের বিজয়ের জন্য কাজ করতে পারলাম না, কিন্তু এমন সন্তান আমি তৈরি করে রেখে যাব যারা ইসলামের বিজয়কে দেখবে, যারা ইসলামের বিজয়কে ছিনায় আনবে। এজন্য ঘরে মনোযোগী হই, যাদের পক্ষে সম্ভব যত বেশি সংখ্যক সন্তান নেওয়া সম্ভব সন্তান আমরা গ্রহণ করি এবং সন্তানগুলোকে সুসন্তান বানাই। কি করি ভাই? এমন না যে তাদেরকে আমি ছেড়ে দিলাম, তারা যেভাবে ইচ্ছা সেভাবে বড় হইলো, না, এরকম না। এটা তো যারা ধরেন অসচেতন মানুষ, এই যে যারা আমাদের দেখাচ্ছে যে যারা বস্তিবাসী, যে যারা বস্তিতে থাকে যে সমস্ত ভাইয়েরা দিন সম্পর্কেও জানেন না, দুনিয়াতেও তারা দুনিয়াবি লাইনেও তারা খুব কষ্টে আছেন, এনারা অসচেতন আছেন এটা, কিন্তু আমি আপনি অসচেতন থাকবো না। আমি আপনি আমার সন্তানকে মর্দে মুজাহিদ করে দুনিয়া থেকে রেখে যাব। আর কেউ আলেম হবেন, কেউ ভালো ব্যবসায়ী হবেন, কিন্তু দিনের মেজাজের ক্ষেত্রে কারো যেন কোনো কমতি না থাকে। দিনের ক্ষেত্রে ছাড় দেওয়া, ইসলামকে মানে দিনের ক্ষেত্রে ছাড় যেন তারা না দেয়, ইসলামের মাপকাঠিতেই তারা প্রত্যেককে বিচার করবে, এইরকম আপোষহীন সন্তান আমি দুনিয়াতে রেখে যাব, ঠিক না? এই জন্য আমরা সবাই নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা। বোনদের উদ্দেশ্য আমাদের একই, আমার একই বক্তব্য যে আপনারা নিয়ত করেন ইনশাআল্লাহ যত বেশি সংখ্যক সম্ভব দুনিয়াতে আপনি সুসন্তান, আদর্শ মুসলমান আপনি দুনিয়াতে রেখে যাবেন। এবং আপনারা আপনাদের, আমি আগে একটা কথাই বলছি যে মাতৃত্ব, এটাকে আপনারা জিহাদ হিসেবে নেন, এটা আপনাদের জিহাদ। আপনারা পাঁচজন মুজাহিদ দুনিয়াতে তৈরি করে রেখে যাবেন। একইভাবে আমাদের জন্য তাই, পাঁচটা সুসন্তান তৈরি করে রেখে যাওয়া, এটা আমার জন্য কি ভাই দিন কায়েমের চেষ্টার অংশ নাকি বিপ্লবের অংশ? ইনশাআল্লাহ তাআলা আল্লাহ কবুল করুক আমাদেরকে। আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা জিনিস লিখছিলাম যে সন্তান হচ্ছে আমার ফিকিরের ফসল, শুধু খায়সাতের ফসল না। আমি ফিকির করবো যে আমি পাঁচজন মুজাহিদ তৈরি করবো, ঠিক আছে না? এটাকে ফিকিরের ফসল, আমার সন্তান আমার ফিকিরের ফসল হবে।